আপনি কি যৌবন শক্তি ধরে রাখতে চান চিরকাল? এই আজকের টিপসের মাধ্যমে ধরে রাখতে পারবেন। দেখেন, এখানে আমি একটি ডিম নিয়েছি, হাঁসের ডিম। এই যে হাঁসের ডিম, অরিজিনাল হাঁসের ডিম নেবেন আপনার। তারপরে নেবেন দুধ, গাভীর দুধ নিতে হবে। দুধটা হালকা গরম করে নিতে হবে। এরপরে নিতে হবে ইসবগুলির ভুসি। সেই টিপসটা আমি কিভাবে তৈরি করি সেটা দেখেন। আজীবন যৌবন শক্তি আপনি ধরে রাখতে পারবেন, আপনাকে কোনো নারী হার মানাইতে পারবে না। অনেক শক্তিশালী একটি টিপস। এই যে আমি ডিমটা ভেঙে নিয়েছি। তারপরে নিতে হবে আপনার ইসবগুলির ভুসি। এই যে দেখেন, এখানে আছে দুধ। এই দুধের ভিতরে দিতে হবে ইসবগুলির ভুসি। এই যে দেখেন, আমি ইসবগুলির ভুসি দিয়ে দিচ্ছি, আমি যে পরিমাণে দিই সেই পরিমাণ। এই যে দেখেন, এখানে আছে অনুমান এক গ্রাম হবে। এই এক গ্রাম ইসবগুলির ভুসি এখানে দিয়ে ভালো করে আপনার দুধটারে নাড়াইতে হবে। আমি যেভাবে দুধটা নাড়ায় নিচ্ছি সেভাবে আপনি নাড়ায় নেবেন। ইসবগুলি ভুসিটা বসে যাওয়ার পরে সেটা আপনি কাজ করে নেবেন। দেখেন, আমি যেভাবে বানাবো সেভাবে আপনি ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, তাহলে আপনি শিখতে পারবেন। অনেক লোক নতুন বিবাহ করেছেন, নারী মহলে দুর্বল, অনেক লজ্জিত হইতে হয়। আমার টিপসটা যদি আপনি এইভাবে ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ আপনার নারী মহলে কখনো লজ্জিত হইতে হবে না। যদি এইভাবে তৈরি করতে পারেন, আজীবন আপনার যৌবন শক্তি ধরে রাখতে পারবেন। এখন নিব আমি সেই ডিম। এই যে ডিমটা দেখেন, আমি ডিমটা ভালো করে নাড়ায়া ভেঙে নিতে হবে। দেখেন, আমি ডিমটা ভেঙে নিচ্ছি। এটা হইতে হবে হাঁসের ডিম। সেই হাঁসের ডিমটা আমি যেভাবে ভাঙতেছি নাড়ায় নাড়ায়া, আপনিও সেইভাবে ডিমটা ভেঙে নেবেন। দেখেন, কখনো কোনো কবিরাজের কাছে আপনার দৌড়াইতে হবে না, কখনো কোনো ডাক্তারের কাছে দৌড়াইতে হবে না যে আমি নারী মহলে দুর্বল। অনেক লোক লজ্জিত, এগুলা ব্যাপার কইতেও পারে না, সইতেও পারে না। আগের দিনের মানুষে দুইটা তিনটা করে বিবাহ করেছে। এই যুগের মানুষে একটি বিবাহ করলেই ঘরে স্ত্রী লোক থাকে না, অনেক লজ্জা দিয়া চইলা যায়। যদি আপনি এইভাবে শিখে রাখতে পারেন তাহলে আপনার জীবনে কাজে লাগবে। দেখেন আমি কিভাবে নিচ্ছি। এই যে দেখেন, ডিমটা আমার নাড়ানো হয়েছে। তারপরে আপনি কিভাবে এটা খাবেন সেই নামটা আমি বলে দিচ্ছি। এখন আমি হালকা দুধ দিয়ে নিব এসবগুলি বসি সহ। দেখেন আমি নাড়ায় না, এইভাবেই আপনি তৈরি করবেন আস্তে ধীরে, কোনো উড়াউড়ি করা যাবে না। সেই জিনিসটা আপনার শিখতে হলে একটু সময় দিতেই হবে। দেখেন, আবারও আমি দুধ দিয়ে দিচ্ছি। এইভাবে আপনার তৈরি করতে পারবেন। নিজের ঘরে বৈশা নিজে ওষুধ তৈরি করে নেন। দেখেন কত শক্তিশালী হয়।
আপনি ভালো করে খেয়াল করে দেখবেন, ভিডিওটা টান্না দেখবেন না, টান্না দেখলে অনেক কথা আছে সেটা মিস হয়ে যাবে, তাহলে আপনি সেটা সুন্দরভাবে তৈরি করতে পারবেন না। দেখেন আমি তৈরি করে নিচ্ছি। আবারও আমি দুধটা দিয়ে দিচ্ছি। আপনার দুধ নিতে হবে আড়াইশো গ্রাম পরিমাণ। একটা গ্লাসের ভিতরে আড়াইশো গ্রাম দুধ ধরে সেই পরিমাণ আপনি দুধ নেবেন। একটি নেবেন পাতি হাঁসের ডিম, যে হাঁস গ্রামে থাকে সেটার বলা হয় পাতি হাঁস। আর হলো ইসবগুলির বসি। ইসবগুলির বসি আপনি যে কোনো দোকানে আপনি কিনতে পারবেন, সব দোকানেই কিনতে পাওয়া যায়। এটি একটি শক্তিশালী জিনিস। দেখেন আপনি যৌবন ধরে রাখতে পারবেন চিরকাল। দেখেন অনেক একটি সুন্দর জিনিস তৈরি হয়ে গেল। এই জিনিসটা আপনি সপ্তাহ পাঁচ দিন খাবেন, প্রতিদিন সকালে খালি পেটে। এইখান থেকে অর্ধেক এক টানে আপনি খায় নেবেন, তারপরে যে অর্ধেক থাকে আধা ঘন্টা পর পর আপনি খাইতে হবে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে আশা করি সাবস্ক্রাইবার করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। আমি সবসময় মানুষের যৌন দুর্বলতা, যৌন রোগেরই আমি টিপস দিই, ওষুধ তৈরি করি। যদি কারো প্রয়োজন পড়ে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, zero one seven one six two three eight double seven six. স্ক্রিনেও নাম্বারটা আমার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনি না বুঝলে ফোন করে জানিয়ে নেবেন, আপনি বিস্তারিত সবই জানতে পারবেন। কোনোদিন নারী লোকের কাছে আপনার হার মানতে হবে না। অনেক একটি শক্তিশালী জিনিস হয়ে গেল। এক সপ্তাহের ভিতরে পাঁচ দিন খাবেন। যারা বিবাহ করেন নাই আপনারা খাবেন না, অনেক একটি শক্তিশালী জিনিস, সেটা আপনারা সহ্য করতে পারবেন না। দেখেন শুধু এই টিপসটা বিবাহিত ভাইয়ের জন্য। এখন খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। দেখেন এই যে আপনি খাইতে পারবেন।